দু হাজার পঁচিশ সম্রাট এক্সক্লুসিভ হায়ার সেকেন্ডারি অর্থাৎ উচ্চ মাধ্যমিকের শিক্ষাবিজ্ঞান অর্থাৎ education বইটির রিভিউ দেওয়ার জন্য অনেকেই আমাকে অনুরোধ করেছিল যে স্যার তাড়াতাড়ি রিভিউ দিন, খুব প্রয়োজন। তো সম্পূর্ণ ভিডিওটির মধ্যে আমি প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি সব কিছুই তুলে ধরবো রিভিউয়ের মধ্য দিয়ে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার আমার তরফ থেকে অনুরোধ রইল। বইটির মধ্যে এমসিকিউ, এসএকিউ বড় প্রশ্নের উত্তরসহ গুছিয়ে প্রত্যেকটি অধ্যায় আলোচনা করা রয়েছে চ্যাম্পিয়ন সিরিজের বই। তো বর্তমান দু হাজার পঁচিশের এই বইটির লেখক হলেন গৌতম মজুমদার এম এ, সম্পাদনা করেছেন প্রত্যেকের আমার তোমার পরিচিত একজন শিক্ষক, আর সম্পাদনা করেছেন জিৎ মৌলিক। সূচিপত্র রয়েছে যে সমস্ত অধ্যায়গুলো তোমাদের বারোটা যে অধ্যায়, সে বারোটা অধ্যায় অধ্যায়ের নাম এবং এই বইটির মধ্যে কত কত পেজে সেই অধ্যায়গুলো আলোচিত হয়েছে তাও লেখা রয়েছে। তো প্রকাশক হলো মৌলিক লাইব্রেরি। মৌলিক লাইব্রেরির কলেজ স্ট্রিটের ঠিকানা দেওয়া রয়েছে আঠেরো বি শ্যামাচরণ দে স্ট্রিট, মুদ্রক জয়মাকালী প্রেস, মূল্য দেড়শো টাকা। তো ভিডিওটির রিভিউ শুরু করবার পূর্বে অনেকের প্রশ্নের একটা জবাব দিয়ে দিই। অনেকে আমাকে কমেন্ট করেছো যে তুমি বলে তারা সম্বোধন করেনি, তারা যদিও বা আমাকে তুই বলে সম্বোধন করেছে যে তুই শুধুমাত্র সম্রাটের বইয়ের রিভিউ this কেন, তুই কি ওদের বইয়ের দালাল? দেখো, আমি শুধুমাত্র বাজার চলতি বেস্ট একটা বইকে তোমাদের সামনে তুলে ধরছি, তাও সম্পূর্ণ নিজের তত্ত্বাবধানে। এটা কোনো পেড প্রমোশনমূলক ভিডিও নয়। এটা আমি আগের অনেক ভিডিওতে বারংবার বলেছি। তোমাদের যাদের প্রয়োজন রয়েছে এই বইগুলির রিভিউয়ের, তোমরা অতি অবশ্যই দেখো, আর যাদের প্রয়োজন নেই আমি বলবো ভিডিওটি স্কিপ করে চলে যাও, দেখার কোনো দরকার নেই। তো প্রত্যেকের আর একটা কোশ্চেন যে স্যার আপনি ভিডিওর আগে আপনার ফেস রিভিল করতেন, কিন্তু এখন ফেস রিভিল কেন করছেন না? দেখো, ভিডিওটি ফেস রিভিল করলে আমি মূল যে রিভিউ সেটা অনেকাংশে তোমাদেরকে কম দেখানো হয়ে যায়। অনেক ছাত্রছাত্রী চায় প্রত্যেকটা জিনিসকে ধরে ধরে রিভিউ দিন, সেক্ষেত্রে আপনার ফেসটা বাদ যায় যাক। ওই কারণের জন্য এখন থেকে চেষ্টা করবো যত বইয়েরই আমি রিভিউ দেবো ফেসটাকে বাদ দিয়ে শুধুমাত্র জাস্ট রিভিউটাই তোমাদের সামনে ভিডিওর মধ্যে তুলে ধরবো। যাই হোক, অন্যান্য কথা বাদ দিয়ে মূল রিভিউয়ে আসা যাক। শিখন অধ্যায়টাই থেকে প্রথমেই এমসিকিউ দেওয়া রয়েছে। এমসিকিউ এর ক্ষেত্রে একটু জুম করে আমি তোমাদেরকে দেখাবো যে বহু বিকল্পিত প্রশ্ন উত্তর, যেখানে কোশ্চেন তার চারটে করে অপশান এবং সঠিক অপশানটি অ্যান্সার, যে অ্যান্সারের যে সঠিক অপশান তা অ্যান্সার আকারে পাশে দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা কোশ্চেন কত কত সালের পরীক্ষায় এসেছিল তাও পাশে লেখা রয়েছে। তাহলে আশা রাখছি বুঝতে পারলে এমসিকিউ পোর্শনটি কেমনভাবে আলোচিত হয়েছে। এবং এসএকিউ ভাগটাকে আরও একটু জুম করে দেখাবো। সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, এসএকিউ ভাগ পূর্ণমান এক। শুধু এটা প্রথম অধ্যায় বলে নয়, প্রত্যেকটা অধ্যায়ের ক্ষেত্রে কিন্তু একই জিনিস। তো এসএকিউ এর ক্ষেত্রে দেখবে প্রথমে প্রশ্ন তার সম্পূর্ণ উত্তরটি দেওয়া রয়েছে। এইভাবে তোমরা এসএকিউ এর ক্ষেত্রে যে জিনিসটি সবথেকে ভালোভাবে পাবে, খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা এসএকিউ এর উত্তর বইটির মধ্যে তুলে ধরা রয়েছে। তো তোমরা যারা বিভিন্ন অধ্যায়ভিত্তিক রিভিউ চাইছো এডুকেশান বইটির, প্রত্যেকের কাছে আমার তরফ থেকে অনুরোধ রইল একটু কমেন্ট করে জানাও যে কোন অধ্যায়টির তোমরা এসএকিউ এর বা এমসিকিউ বা লং কোশ্চেনের অধ্যায়ভিত্তিক রিভিউ চাইছো। আমি অতি অবশ্যই পরবর্তী ভিডিওগুলিতে অধ্যায়ভিত্তিক রিভিউ দেওয়ার চেষ্টা করব। শিখন অধ্যায়টি থেকে এমসিকিউ এসএকিউ কমপ্লিট হওয়ার পর পূর্ণমান চারের যে কোশ্চেনগুলো রয়েছে, তো এখানে একটা কোশ্চেনকে আমি একটু জুম করে তোমাদের সামনে দেখাচ্ছি। তো প্রেষণা কাকে বলে, প্রেষণা চক্রের বর্ণনা দাও, প্রেষণা শিক্ষাগত গুরুত্ব কী। তো এই কোশ্চেনগুলোকে তোমরা অতি অবশ্যই খুব ভালোভাবে দেখো। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য কিন্তু গুরুত্ব নিরিখে সবথেকে বেস্ট প্রশ্নগুলিকেই স্থান দেওয়া রয়েছে বইটির মধ্যে। কোনো অবাঞ্ছিত প্রশ্ন নয়, ভালো ভালো কিছু কোশ্চেন বইটির মধ্যে তুলে ধরা রয়েছে। দ্বিতীয় অধ্যায় শিখন কৌশল, এই অধ্যায়টি থেকে এমসিকিউ পোর্শনটি তুলে ধরা রয়েছে, তার পরবর্তী এসএকিউ পোর্শন তুলে ধরা রয়েছে এবং এসএকিউ এর সম্পূর্ণ গুছিয়ে অ্যান্সার দেওয়া রয়েছে। প্রত্যেকটা এসএকিউ এর ক্ষেত্রে কেমনভাবে কতটা উত্তর লিখলেই তোমরা সম্পূর্ণ নম্বরটি পেতে পারবে তেমনভাবেই কিন্তু এসএকিউ লেখা রয়েছে। রচনাধর্মী প্রশ্নগুলো পূর্ণমান চারের জন্য, যেগুলো সেই পূর্ণমান চারের জন্য এই রচনাধর্মী প্রশ্নগুলিকেই কিন্তু দেওয়া রয়েছে, সরি পূর্ণমান আটের জন্য। তো যে অধ্যায়গুলো থেকে তোমাদের গ্রাফিক্যাল পার্ট বা ম্যাথের যে সমস্ত পার্টগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু বইয়ের মধ্যে স্থান দেওয়া রয়েছে। তার মানে এই নয় যে ভালো জিনিসগুলোকে রেখেছে, খারাপ জিনিসগুলোকে বইটির মধ্যে অন্তর্ভুক্ত করেনি, এটা একেবারেই নয়। প্রত্যেকটা জিনিস সমানভাবে আলোচিত হয়েছে বইটির মধ্যে। সর্বাপেক্ষ প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে এই সাজেশন বইগুলো বেস্ট। আর যারা চাইছো অধ্যায়ভিত্তিক রিভিউ, আমি অধ্যায়ভিত্তিক রিভিউ দেব। অনুরোধ করো আমাকে কমেন্ট করে জানাও কোন অধ্যায়টির, অর্থাৎ অধ্যায়টির নাম লিখে আমাকে কমেন্টে জানাও যে স্যার এই অধ্যায়টির এমসিকিউ, এসিকিউ এবং বড় প্রশ্ন দিন। আমি অবশ্যই শুধুমাত্র সেই অধ্যায়টি নিয়েই ভিডিও দেব, কারণ অনেক ছাত্রছাত্রী আর্থিক অসচ্ছলতা বা বিভিন্ন দূর জেলায় থাকার জন্য বিভিন্ন বই সংগ্রহ করতে পারোনি, বা যারা অনলাইন থেকে বই সংগ্রহ করছো, বিভিন্ন বইয়ের যে স্ট্রিম রয়েছে, বিভাগ রয়েছে, সেই বিভাগগুলো কোম্পানির তরফ থেকে ভাগ করে দেওয়া রয়েছে। তাই পছন্দশীল সাবজেক্ট না পাওয়ার জন্য অনেকেই অনেক বই সংগ্রহ করতে পারোনি। তোমরা অবশ্যই কমেন্ট করে সেই অধ্যায়টির নাম, বিষয়টি এবং লিখে জানিও কেন তোমরা এই রিভিউটি চাইছো, কোন কোন পার্টকে সেই রিভিউয়ের মধ্যে তুলে ধরলে তোমরা উপকৃত হবে। অবশ্যই আমি সেই রিভিউ দেওয়ার চেষ্টা করব। তোমাদের একটি অধ্যায় ব্যতিক্রমীধর্মী শিশুদের শিক্ষা, এখান থেকে এসএকিউ কিন্তু পরীক্ষার ক্ষেত্রে এবছর আসবেই, তাই যত এসএকিউ রয়েছে ভালোভাবে প্র্যাকটিস করো। আট নম্বরের জন্য এখানে একটি রয়েছে কোশ্চেন, প্রতিবন্ধী শিশুদের শিক্ষার কয়েকটি প্রয়োজনীয়তা লেখো। তারপরে ব্রেইল পদ্ধতির সংক্ষেপে আলোচনা করো। এইভাবে আরও অপেক্ষাকৃত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকেই বইটির মধ্যে স্থান দেওয়া রয়েছে। আশা রাখছি যারা এই বইটি সংগ্রহ করবে তোমরা এমসিকিউ, এসিকিউ এবং লং কোশ্চেনের ক্ষেত্রে উপকৃত হতে পারবে। বারো নম্বর অধ্যায় শিক্ষার প্রযুক্তিবিদ্যা, যেখান থেকে এমসিকিউ দেওয়া রয়েছে, এমসিকিউগুলির পাশে তা কত নম্বর সালে এসেছিল তাও লেখা রয়েছে, তোমরা প্রত্যেকে দেখতে পাবে। এবং এসিকিউগুলির ক্ষেত্রেও সেই একই জিনিস প্রযোজ্য, কত কত নম্বর সালে এসেছে তাও এই বইটির মধ্যে লেখা রয়েছে। সর্বোপরি প্রত্যেকটা বই কিন্তু ছাত্রছাত্রীদের কাছে গ্রহণযোগ্য হবে এবং তোমাদের প্রত্যেকের জন্য ভালো হবে। যারা শিক্ষাবিজ্ঞানে ভালো অঙ্কের নাম্বার ক্যারি করতে চাইছো আজই সংগ্রহ করো দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সম্রাট এক্সক্লুসিভ শিক্ষাবিজ্ঞানের সাজেশন বই। বইটির মধ্যে একটি শ্যাডো টাইপের তোমরা দেখতে পাচ্ছ, যেটি কিছু অসাধু ব্যবসায়ীরা আগের বছর বা গত বছরগুলিতে বইয়ের নকল করেছিল, যাতে এবছর বই নকল হতে না পারে তার জন্য এই ব্যবস্থা। এবং বিধি দ্বারা সতর্কীকরণে দেওয়া রয়েছে, কোনো ফটো ভার্সান বা পিডিএফ কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপ বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করা যাবে না, যেটা সম্পূর্ণ আইন বিরুদ্ধ এবং যে ব্যক্তি বা যে সংস্থা এটি করবে তার বিরুদ্ধে কোম্পানি আইনি পদক্ষেপ গ্রহণ করবে। তো কেউ পিডিএফ চেয়েও না, তোমরা অধ্যায়ভিত্তিক রিভিউ এর জন্য কমেন্টে অনুরোধ করো। আমি কথা দিলাম এই শিক্ষাবিজ্ঞান বইটি থেকে অধ্যায়ভিত্তিক রিভিউ আমি নিয়ে আসবো। আরও একবার দেখাচ্ছি শিক্ষাবিজ্ঞান বইয়ের যে সমস্ত ম্যাথ পার্টগুলো রয়েছে, সেই ম্যাথ বা রচনাধর্মীর তোমাদের যে শিক্ষার রাশিবিজ্ঞান অধ্যায়টি, সেখান থেকে অঙ্কগুলো কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরা রয়েছে। সম্পূর্ণ অঙ্কটির প্রশ্ন, তার কিছু রূপায়িত, কিছু মার্জিত অর্থ বা গুছিয়ে লেখা, তার পরবর্তী অঙ্কের সমাধানটাও করে দেওয়া রয়েছে এবং প্রয়োজন অনুযায়ী যে সমস্ত অঙ্কেরগুলোর ক্ষেত্রে ড্রয়িং করতে হচ্ছে সেই ড্রয়িংগুলোও কিন্তু বইটির মধ্যে তুলে ধরা রয়েছে। সর্বোপরি প্রত্যেকটা ছাত্রছাত্রীরা যেমনভাবে প্র্যাকটিস করতে চাইছো তোমাদের জন্য কিন্তু তেমনভাবেই মিনি সহায়িকাও বলা চলে আর মিনি বইও বলা চলে। সাজেস্টিভ সহায়িকা হিসাবে হাতে নাও এখনই এই বইটি, মার্কেটের বেস্ট সেলার জেতা এই বই, অবশ্যই তোমরা উপকৃত হতে পারবে। শিক্ষাবিজ্ঞান বইয়ের রিভিউ অধ্যায়ভিত্তিক যারা চাইছো তারা অতি অবশ্যই অধ্যায় লিখে কমেন্ট করো, আমি ভিডিও দেবো।